বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি চাকরি বিষয়ক এপিসোডে। আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশনে যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষা দিবেন, আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো করে গুছিয়ে নিচ্ছেন। আপনাদের এই ডাটা এন্ট্রি অপারেটর পদের পরীক্ষাটির তারিখ যখন, লিখিত পরীক্ষার তারিখ যখন নতুন করে আবার ঘোষণা করবে, তখন আমরা চেষ্টা করব আমাদের এই চ্যানেল থেকে আপনাদেরকে সেই আপডেটটি দ্রুত দিয়ে দেওয়ার জন্য। আর এই পরীক্ষাটি আমরা ধরতে পারি খুব দ্রুতই নিয়ে নিবে। আপনারা অবশ্যই জানেন যে বর্তমানে বাংলাদেশে উপজেলা নির্বাচন চলছে, হয়তো বা এই জন্যই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে বিভিন্ন জটিলতার কারণে বা সময় স্বল্পতার কারণে। যাই হোক, এই পরীক্ষার তারিখ খুব দ্রুতই ঘোষণা করবে মনে হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন। আর আপনাদের প্রিপারেশনকে আরো এক ধাপ এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ আপনাদেরকে ইংরেজি প্রশ্ন দেখাবো, তাহলে প্রশ্নগুলো দেখে নেন কি রয়েছে আজকের এপিসোডে। আচ্ছা, ফিল ইন the blanks, হ্যাঁ, fill in the blanks with appropriate preposition, হ্যাঁ প্রিপোজিশন, হ্যাঁ প্রিপোজিশন অবলিক আর্টিকেলস। আচ্ছা, তাহলে দেখেন আপনারা পারেন কিনা। হ্যাঁ, প্রথমে যেটি রয়েছে I go to, I go to university, university, হ্যাঁ I go to university dash metro rail, হ্যাঁ metro rail. I go to university dash metro rail, কি হবে উত্তর? আগে আপনারা ভাবেন কি হতে পারে। I go to university dash metro rail, উত্তর হবে বাই। তারপর তারপর হচ্ছে the man died dash cancer, the man died dash cancer, উত্তর হবে কি? হ্যাঁ, the man died dash cancer, উত্তর হবে of. Okay, the man died dash cancer, the man died of cancer. তারপর I am independent, I am independent dash my boss, hmm I am independent dash my boss, উত্তর হবে অফ। হ্যাঁ, I am independent of my boss, I am independent of my boss. তারপর তারপর হচ্ছে smoking tells dash our health. হ্যাঁ, smoking tells dash our health. উত্তর হবে কি টেলস আপন না, smoking tells upon our health, smoking tells upon our health. তারপর তারপর হচ্ছে he writes with dash pen, he writes with dash pen. হুম, উত্তর হবে কি? উত্তর হবে দা। হ্যাঁ, he writes with the pen. তারপর তারপর হচ্ছে this is dash unique. হ্যাঁ, this is dash unique solution, this is dash unique solution. হ্যাঁ, তাহলে উত্তর কি হবে? This is dash unique solution. হ্যাঁ, উত্তর হবে এ।